প্রতিরোধ, এই ব্যাপারে যে সচেতনামূলক যে প্রোগ্রামগুলো হচ্ছে তারই অংশ হিসেবে তো আমরা অবশ্যই প্রথম আলো ট্রাস্টকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই ব্যাপারে। তো শুরুতেই যেটা বলছিলাম যে আসলে মাদক ব্যবহারের কিন্তু একটা মানে মাদকের যে শ্রেণীবিন্যাস যেটা আমরা বলি, কমনলি যে মাদকগুলো ব্যবহার করা হয় যে আপনার ধরেন ইয়াবা, তারপরে ক্যানাবিস বা গাঁজা, তারপরে <clears throat> amphetamine, তারপরে ওপিয়েটস, এই যে কমনলি যেগুলো ইউজ করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু নিকোটিন বা মানে ধূমপানকে কিন্তু মানে আলাদা রাখার একটা প্রবণতা আছে।
হুম।
আমরা দেখি যে আমরা মাদক হিসেবে বলতে চাই না, কিন্তু মাদকের যে শ্রেণীবিন্যাস, যে আমরা বলি যে শ্রেণীবিন্যাসটা আমরা মানসিক স্বাস্থ্য পেশাজীবী সাইকিয়াট্রিস্টরা আমরা যেটা ফলো করি, যে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনে তৈরি করা, যে আমরা বলি Diagnostic and Statistical Manual of Mental Disorder, DSM, সেই ক্লাসিফিকেশনে কিন্তু আলাদা করে নিকোটিনের কথা বলা আছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু নিকোটিন বা ধূমপানের মাধ্যমে যেটি কম মানে যে রাসায়নিক পদার্থটি নেওয়া হয় সেটাকে হচ্ছে নিকোটিন, একটি অ্যালকালয়েড, সেটা কিন্তু আসলে এক ধরনের অন্যান্য যে মাদকগুলো সেগুলোর মধ্যে যেরকম আসক্তি তৈরি করে, নিকোটিন কিন্তু একই রকম তৈরি করে।
হুম।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে এখানে কিন্তু অন্য মাদক দ্রব্য সম্পর্কে মানে অপব্যবহার সম্পর্কে যেরকম প্রচার মানে করা হয় বা যেভাবে প্রতিরোধ করার ব্যাপারে করা হয়, যেমন ধূমপানের কিন্তু স্বাস্থ্যগত দিকটি কিন্তু ক্ষতিকর দিকটি কিন্তু অনেকটাই সবাই জানেন বা পরিচিতি পেয়েছেন।
হুম, হুম।
এবং শারীরিক স্বাস্থ্যের যে ক্ষতিগুলো হয় মানে সেগুলো কিন্তু সবাই জানে, এবং প্রত্যেকটা সিগারেটের প্যাকেটে কিন্তু বলা থাকে যে ধূমপান খেলে ক্যান্সার হওয়া থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো।
হুম, হুম, হুম।
কিন্তু এর যে আপনার আসক্তি তৈরি করার যে ক্ষমতা, অ্যাডিকটিভ প্রপার্টিস, এই বিষয়টা কিন্তু সবসময় আলোচনার বাইরে থাকে।
হুম, হুম।
এবং আমরা যখন বলি যে কোনো ব্যক্তি যখন ইয়াবাতে আসক্ত থাকে বা হেরোইন বা অন্যান্য, তো সেক্ষেত্রে আমরা যে জোরটা দিয়ে থাকি, কিন্তু মানে আমরা ধূমপান আমরা অনেক মনে করি অনেক ক্ষেত্রে সহজ, একদিক দিয়ে মনে হতে পারে সহজ, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা খুব কঠিন।
ধূমপানের বেলায় সে জোরটা থাকে না।
কঠিন হওয়ার দুটো কারণ আছে, যে একটা হচ্ছে যে যদিও আপনার নিকোটিনে কিন্তু শারীরিক আসক্তিটা খুব একটা হয় না বললেই চলে, মানে আসক্তিটা হচ্ছে সাইকোলজিক্যাল বা মানসিক। এবং এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ক্যানাবিস বা গাঁজার সাথে বা ইয়াবার সাথে কিছুটা মিল আছে। কিন্তু মূল যে সমস্যাটি, যে দেখা যাচ্ছে যে যখন একজন ব্যক্তি নিকোটিনে আসক্ত হয়ে যায় বা ধূমপানে যখন আসক্ত হয়ে যায়, সে কিন্তু অনেকবার চেষ্টা করে, প্রতিবারই চেষ্টা করে এবং ছাড়ার চেষ্টা করে, করে করে কিন্তু সে আবার পুনরাসক্ত হয়, বলে রিল্যাপস বলি যেটা।
হুম, হুম, হুম।
এবং এই রিল্যাপসের মেকানিজম কিন্তু যে অন্য যে মাদকগুলো সেক্ষেত্রে যে মানে যে বিষয়গুলো কাজ করে, এখানে কিন্তু অনেকটা একই রকম। তবে একটা সুবিধাজনক অবস্থান আছে, যেটা হচ্ছে যে যারা ধরেন সিগারেটের পরিমাণ বা ধূমপানে যে আমরা বলি যে প্রতিদিন কয়টা করে স্টিক বা কতগুলো সিগারেট খাচ্ছে মানে ধূমপান করছে, তো তার সাথে একটা ডাইরেক্ট সম্পর্ক আছে, যেটা যেহেতু ডোজ আমরা বলি পরিমাণটা কি পরিমাণ নিচ্ছে।
হুম।
সাধারণত আমরা বলি যারা ওকেশনালি নিচ্ছে, যে প্রতিদিন হয়তো 4-5টা বা তার নিচে নিচ্ছে, আর যারা 10টা বা তার বেশি করে নিচ্ছে, এই দুইটার মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে ছাড়ার ক্ষেত্রে। এখন যারা বেশি পরিমাণে নিচ্ছে, 10টা বা তার বেশি নিচ্ছে, এবং অনেকে কিন্তু ডেইলি প্রায় 20 বা তার বেশিও কিন্তু নিয়ে থাকেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাডিকশন যে ব্যাপারটি, যে বা তার মানে মস্তিষ্কের যে মেকানিজম, যেটাকে নিউরো অ্যাডাপ্টেশন বলি আমরা, সেই প্রক্রিয়াটি কিন্তু অন্য ড্রাগের মতোই হয়ে যায়।
হুম, হুম।
এবং সেই ক্ষেত্রে কিন্তু ছাড়ার পরেই তার কিন্তু একটা প্রত্যাহারজনিত সমস্যা, আমরা বলি যেটা উইথড্রয়াল ইফেক্ট, এটা কিন্তু হয় এবং বেশি পরিমাণে যারা নিচ্ছেন এই জন্য কিন্তু তাদের ক্ষেত্রে ছাড়ার ক্ষেত্রে ব্যাপারটা একটু কঠিন হয়ে যায়।
হুম, হুম।
কিন্তু যারা ধরেন যেটা বললাম যে ওকেশনালি নিচ্ছে বা খুব কম সংখ্যায় নিচ্ছে, তাদের জন্য কিন্তু ধূমপান মানে ছাড়াটা কিন্তু খুব কঠিন কোনো বিষয় না। সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় যথেষ্ট, তার ইচ্ছা শক্তিটা যথেষ্ট যে।